গ্রীষ্মকাল মানেই বিভিন্ন ফলের মৌসুম। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই সময়ে এত মিষ্টি ফল কেন পাওয়া যায়? আজকে ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কেন গ্রীষ্মকালে মিষ্টি ফল বেশি পাওয়া যায়। গ্রীষ্মকালে সূর্যের আলো এবং তাপ দুটোই বেশি থাকে। এই সময়ে দীর্ঘদিন সূর্যের আলো ফলের গাছে এসে পৌঁছায়, যা গাছের মধ্যে ফটোসিনথেসিস যে প্রক্রিয়া আছে সেটিকে ত্বরান্বিত করে বা বাড়িয়ে দেয়। ফটোসিনথেসিস প্রক্রিয়ার মাধ্যমে গাছের পাতা সূর্যের আলো থেকে বেশি শক্তি গ্রহণ করে এবং তা ব্যবহার করে সে বেশি পরিমাণ শর্করা তৈরি করতে পারে। আর এই শর্করাই ফলের মধ্যে জমা থাকে, যা ফলকে মিষ্টি করে তোলে। অর্থাৎ সহজ ভাষায় যদি আমরা বলি যে ফলের মধ্যে শর্করার পরিমাণ বেশি থাকে বিধায় এটি মিষ্টি হয়। আরেকটি ব্যাপার হচ্ছে গ্রীষ্মের তাপমাত্রা এবং আর্দ্রতা ফলের বৃদ্ধি এবং পরিপক্কতার জন্য একদম আদর্শ। উচ্চ তাপমাত্রায় ফল দ্রুত পেকে যায় এবং আর্দ্রতা জমা হতে থাকে, যা ফলকে স্বাভাবিকের চেয়ে বেশি মিষ্টি করে তোলে। অন্যদিকে আর্দ্রতার কারণে ফলের পানির পরিমাণ বেশি থাকে, যা ফলকে বেশি রসালো এবং সুস্বাদু করে তোলে। এই জন্য দেখবেন যে গ্রীষ্মকালে যে ফলগুলো পাওয়া যায় এগুলো বেশি পরিমাণ রসালো এবং বেশি সুস্বাদু হয়। এই ব্যাপারে আরও বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এ ধরনের আরও অনেক মজার ভিডিও পাওয়ার জন্য। আমরা আলোচনা করছিলাম যে কেন গ্রীষ্মকালে মিষ্টি ফল বেশি পাওয়া যায়। গ্রীষ্মকালে ফলের গাছ পর্যাপ্ত পরিমাণ পানি পায় এবং যেটি ফলের বৃদ্ধি এবং মিষ্টি যে বেশি হবে সেটার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পানির পর্যাপ্ততা গাছের পুষ্টি গ্রহণকে বেশি ত্বরান্বিত করে এবং ফলের গুণগত মানও বেশি বাড়িয়ে তোলে। ফলে গ্রীষ্মের ফল সাধারণত বেশি রসালো এবং সেই সাথে মিষ্টিও হয়ে যায়। আর প্রকৃতির নিজস্ব একটি ঋতুচক্র আছে। আমরা জানি যে ঋতু একটি নির্দিষ্ট সময় পর পর আবর্তিত হয়। এই যে ঋতু আবর্তিত হচ্ছে, এই নির্দিষ্ট ঋতুতে নির্দিষ্ট ফলের যে পরিপক্কতার জন্য উপযোগী হয়ে ওঠে। গ্রীষ্মকাল হচ্ছে সেই ঋতুরই অংশ যখন বেশিরভাগ মিষ্টি ফল এখানে পরিপক্ক হয় এবং বাজারে পাওয়া যায়, যেমন আম, লিচু, তরমুজ, কাঁঠাল ইত্যাদি। এইভাবে গ্রীষ্মের অধিক সূর্যের আলো, তাপ, আর্দ্রতা এবং পর্যাপ্ত পানির যে উপস্থিতি, এই সব কিছু মিলেই ফলকে বা ফলের মধ্যে যে শর্করা আছে সেটির পরিমাণকে বাড়িয়ে তোলে এবং যেটি এর ফলশ্রুতিতে ফলকে মিষ্টি করে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে কমেন্টস করুন এবং অবশ্যই এটি শেয়ার করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ সবাইকে।